নির্মাণ করা হয়েছে। তো বিল্ডিং এর পাশে দেখতে পাচ্ছেন একটা হলুদ আর লাল কালারের বিল্ডিং, ওটা কিন্তু পুরনো বিল্ডিং ছিল। এখানে রেল গেট রেল গেট আছে, আর এই সাইড থেকে একটা নতুন লাইন আমঘাটার দিকে চলে যাচ্ছে। পরবর্তী দিনে করিমপুর লাইনও কিন্তু এদিক থেকে ধুবুলিয়া হয়ে যাবে। তো সেই লাইনের ইলেকট্রিফিকেশনের কাজকর্ম চলছে, ওপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের কাজগুলো হচ্ছে, অসাধারণ কাজ চলছে লাইনে। বিভিন্ন কাজকর্মের আপডেট আমি আপনাদের দেখাচ্ছি। আর ওই সাইডে একদম আমঘাটার লাইন এসে কৃষ্ণনগরে সেই পুরো জুড়বে বিভিন্ন ট্র্যাকের সঙ্গে। এখানে কিন্তু অনেকগুলো লাইন এখান থেকে একদম অ্যাডজাস্ট হবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, বিভিন্ন লাইনের সঙ্গে এই যে পয়েন্ট হবে, সেই পয়েন্টের কাজ দেখতে পাবেন। সঙ্গে থাকবেন Ramen Pampa blog YouTube channel থেকে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে এখন এই মুহূর্তে কৃষ্ণনগর লাইন, সেখানে কিন্তু এই যে ইলেকট্রিক পোলকে কিভাবে একদম দাঁড় করিয়ে একদম স্ট্রেট ফিটিংসের কাজ চলছে চলছে কাজ দেখতে থাকুন, সঙ্গে থাকবেন। একদমই সেই মুহূর্তে কাজ আপনাদের দেখাচ্ছি। আর ওই যে বিল্ডিং বিল্ডিং নির্মাণের কাজও চলছে। আর সাইডের দিকে দেখতে পাচ্ছেন ট্রেন ঢুকেছে কৃষ্ণনগর লোকাল লোকাল এসছে। এখন কিন্তু প্রচুর ভিড় প্ল্যাটফর্মে। আর কিছুক্ষণের মধ্যে একদমই লালগোলা, কলকাতা লালগোলা আসবে, তারপরে চলবে একদম সমস্ত ট্রেন এইভাবে যাওয়া আসা করবে লাইনের ওপর থেকে, দেখতে পাবেন। আর এই যে কি পরিমাণ ভিড় বা যানজট আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে গ্যাঞ্জাম প্রচণ্ড কৃষ্ণনগর সিটি জংশনে হয়। তো সেইখানে কিন্তু এই যে লাইন, ওই যে আমঘাটার দিকে লাইন দেখতে পাচ্ছেন, ওই আমঘাটা লাইনটা সোজা একদম এই যে ডাইরেক্ট ওই যে ওখানে সমস্ত ফিটিংসগুলো চলছে, আমি আপনাদের দেখালাম। তো এরকমভাবে বিভিন্ন সেই ইলেকট্রিক পোলের ফিটিংসের কাজ শুরু হয়েছে। তা আমঘাটা লাইন থেকে শুরু করে কৃষ্ণনগর নবদ্বীপ রেল প্রজেক্টের এই যে লাইন, এই যে শান্তিপুরের চার নম্বর প্ল্যাটফর্ম, ঠিক সেই দিক পর্যন্ত একদম শান্তিপুর যাওয়ার কৃষ্ণনগর লাইনের এই যে চার নম্বর প্ল্যাটফর্ম, ঠিক সেই দিক পর্যন্ত এই যে লাইন দিয়ে সমস্ত জায়গাতে এই পুরো একদম এই যে ফিটিংসের কাজগুলো শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ওপরে ফিটিংস চলছে, একদম তার লাগানোর আগে প্রস্তুতি। সবার আগে কিন্তু নসিপুর লাইনে সিআরএস হবে, নসিপুর লাইনে সিআরএস কমপ্লিট করে নিয়ে ছাব্বিশ তারিখে একদম খুব শীঘ্রই বিভিন্ন কাজকর্ম দেখতে পাবেন। সঙ্গে থাকবেন Ramen Pampa blog YouTube channel থেকে দেখছেন, সঙ্গে থাকুন এবং শেয়ার করুন, লাইক করুন, দেখতেই পাচ্ছেন। আর এই যে F M পলিমার্ক, এফ এম পজিশন এখানে দেখতে পাচ্ছেন, ট্র্যাক চেঞ্জ যেখানেই থাকে সেখান থেকে কিন্তু এই এফ এম পলিমার্কগুলো করা থাকে, যার ফলে লোকো পাইলটকে একদম নির্দেশ দেওয়া হয় ড্রাইভারের তরফ থেকে যে হ্যাঁ আমরা এফ এম পজিশন পার হয়ে গেছি, এখন সুরক্ষিত, সাইডের লাইন থেকে যদি ট্রেন চলে যায় কোনো রকম সমস্যা হবে না। তো সেই লাইনেই দেখতে পাচ্ছেন এই যে কৃষ্ণনগর সিটি জংশনের এই সামনে দেখতে পাচ্ছেন লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এই যে প্ল্যাটফর্ম, ঠিক প্ল্যাটফর্মের কাছে এসেছি এখন। এই কি যানজট প্ল্যাটফর্মের উপরে দেখতে পাচ্ছেন। আর দু নম্বর প্ল্যাটফর্ম কলকাতা গাড়ি আসবে, সঙ্গে থাকুন। ভিড় দেখতে পাচ্ছেন।
শিয়ালদা জায়গায় ডাউন কৃষ্ণনগর লোকাল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। শিয়ালদা জায়গায় তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আপেল আলুয়া জায়গায় দু নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপেল আলুয়া জায়গায় দু নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আপনারা দেখেছেন ওই কৃষ্ণনগর প্ল্যাটফর্মের যে একদম টাইলসগুলো বসানো চলছিল ওই এক নম্বর প্ল্যাটফর্মে, সেগুলো শুরু হয়েছে।
শিয়ালদা জায়গায় তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
দু নম্বর প্ল্যাটফর্মে বসবে, তিন নম্বর, চার নম্বর চারদিকে করা হবে। তো সেই কাজ ধীরে ধীরে শুরু হয়েছে। যেহেতু কৃষ্ণনগর সিটি জংশন বিশাল একটা ব্যস্ততম রেল স্টেশন দেখতে পাচ্ছেন, তো সেই ব্যস্ততার মাঝে এই কাজগুলো সেরে নেওয়া হচ্ছে। তবুও ফাঁকে ফাঁকে কিন্তু কাজগুলো করা হচ্ছে। প্রচুর দোকানপাট রয়েছে, সমস্যা হয় কাজ করতে, তার মাঝেও কিন্তু এই কাজগুলো সারা হচ্ছে। এইভাবে কাজগুলো কমপ্লিট হবে ধীরে ধীরে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। একদমই বিভিন্ন আপডেট আপনাদের দেখাচ্ছি, এইভাবে কিন্তু কন্টিনিউ চলবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আগামীকাল নসিপুর রেল প্রজেক্ট নিয়ে বিভিন্ন বিস্তারিত আপডেট সমস্ত কিছু আসতে থাকবে, সঙ্গেই থাকবেন। বাই।